কতটুকু গুনা করবে হাতা হাতা কতটুকু গুনা করবে লবা দুনু বুকায় আয়না না সামা এতটুকু গুনা করবে যে আকাশের পরী দিয়ে ঘোরা দিবে গুনা দিয়া আর তারপর আকাশের উপরে উঠে দিবে বেক না মনের যেটা চাইতে দেরি আমি মাফ করতে দেরি করবো না বলা উ বালি হবে না কতটুকু গুনা করবে আল্লাহ ইস্তেফার রাজের করছেন যেটা গেছে ওটার জন্য তবা করি আল্লাহ লাস্কের থেকে তবা করলাম জীবন আজকের থেকে করার প্রতিজ্ঞা করলাম কি রাজি অতীতের জন্য কি তবা মুখের থেকে তবা বলেন তবা বলেন তবা বললে আল্লাহ পছন্দ করে শুধু তবা এটাও কবুল করবে আল্লাহ যদি মনের থেকে বলি আর থেকে প্রতিজ্ঞা জীবন জীবন কি কিন্তু আপনি যদি বলেন আমি জীবন গর্ব তো গর্ব কি করে এতদিন তো করতে পারলাম না আমার বিবেক দিয়া পারলাম না আমার বুদ্ধি দিয়া পারলাম না আমার বিদ্যা দিয়া পারলাম না আমার মন দিয়া পারলাম না কোনোভাবেই তো পারলাম না এতদিনই তো ঘুরতে পারলাম না এখন আমি গর্ব তো গর্ব কি করা এটার জন্য আমি রাস্তা দেখাইতেছি এই জীবন গড়ার জন্যই আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামকে পাঠাইছে আজকে তো আমরা চিনি নাই চিনসে জানো জানোয়ার চিনসে জানোয়ার খেজুর গাছ চিনসে তো নিজেকে জান্নাতি বানায় গেছে যেই খেজুর গাছে আল্লাহ রসুল পেট লাগায় জুমার খোদ দিতেন যখন মেম্বরে উঠছেন তো খেজুর গাছের কান্না বাহির হয়ে গেছে দুনিয়ার মসজিদে নবীর লোক আর কান্না শুনছেন আল্লাহ রসুল এসে তাকে সান্ত্বনা দিছে কাদিস না শট করতেছি আমি যে জান্নাতে নেওয়া যাবো তুই খেজুর দিবে আমি খাবো ওই রসুলের ছোঁয়া লাগার কারণে যদি সে জান্নাতের অধিকারী হইতে পারে ওই রসুল আসছেন আমার জীবনকে গোড়া দেওয়ার জন্য যুবক কিভাবে জীবনকে গড়বে নারী কিভাবে জীবনকে গড়বে গরিব কিভাবে জীবনকে গড়বে শিক্ষিত কিভাবে জমির জীবনকে গড়বে ধনী কিভাবে জীবনকে গড়বে অশিক্ষিত জীবন কিভাবে গড়বে প্রত্যেক শ্রেণীর মানুষ জীবনটাকে কিভাবে গড়বে সকালে কিভাবে গড়বে দুপুরে কিভাবে গড়বে বিপালে কিভাবে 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 কনকনে শীতে যে ঠান্ডা পানি দিয়ে উঁচু করে জিজ্ঞাসা করেন সব কি মিলে জিজ্ঞাস করা জিজ্ঞাস ওনাদের কাছ থেকে আমি বললাম না আল্লাহ রসুল আসছে আমাদেরকে জীবনটাকে ঘুরে দেওয়ার প্রাণী চিনছে আমরা চিনি নাই আমরা বিবেক আলা মানুষগুলা চিনি নাই বুদ্ধি আলা মানুষ চিনি নাই আমরা বিদ্যামান বিদ্যান মানুষ গুলা চিনি নাই হয় হয় সৃষ্টির সেরা প্রাণীটা চিনল যাকে সৃষ্টির সেরা আল্লাহ বানাইলেন যাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বানাইলেন যাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলেন যাকে দুনিয়ার আদিপত্ত দিলেন দুনিয়ার আদিপত্ত যাকে দিলেন আল্লাহ দুনিয়ার আদিপত্ত আমাদেরকে দিছে কুল্লি বিখলাক লাকুম মাফিল আরদি জামিয়া এটা মানুষ কি সম্বোধন করা বলছেন আল্লাহ মানুষ জমিনের পিঠে আছে জমিনের পেটে যাচ্ছে সব আমরা ওর জন্য তৈরি করছি হায় গ্যাসের বীর সরকার নেয় ওয়াটে কিন্তু আল্লাহর পর্যন্ত বিল দিল তো বিল কত হয় কি জমিন আমরা পয়দা করছিনা আল্লাহ করছে আল্লাহ আল্লাহ হ্যাঁ এত দামে বিক্রি হয় হায় হায় চাল কি সৌদি আরব পয়দা করছে না আল্লাহ রাখছে দেন হ্যাঁ সোনা এত দামে বিক্রি হয় কি মানুষ সৃষ্টি করছে না আল্লাহ সৃষ্টি করছে কে মাটির ভিতরে সোনা কে মাটির ভিতরে হীরা রূপা কে কয়লার ভিতরে হীরা কয়লাও কার্বন হীরাও কার্বন অথচ হয় কয়লার ভিতরে কয়লার কেজি ষাট টাকা হীরার কেজি একশো কোটি টাকা আরো বেশি এটা তো ছোট অল্প বললাম হাজার হাজার কোটি টাকা হীরার কেজি 1 কেজি ওজনের হীরা দুনিয়াতে নাই না পুরো দুনিয়ায় কোথাও নাই 1 কেজি হীরা ও 1 কেজি ওজনের হীরা দুনিয়া কারোর কাছে নেই সব ছোট ছোট আল্লাহ হীরা তৈরি করেন আমাদের জন্য জমিনের আদি প্রস্তর আমাদের কে দিয়েছে শুধু জমিনের না এই চৌর জগতের আধিপত্য আল্লাহ আমাদেরকে দিচ্ছেন সমগ্র সৃষ্টির আধিপত্য আল্লাহ আমাদেরকে দিচ্ছেন নাহলে শেষ ফেরেস্তা আপনাকে সুরক্ষিত করে তো করে কি বিশ জন ফেরেস্তা ডেলি আমাদেরকে সুরক্ষিত করে দিনে দশ রাত্রে দশ জন আপনি পাবেন এটা এমনি চলে কি হ্যাঁ কোনো অপারেটর ছাড়া এটা চলে কি করে আসেইখানে কোন অপারেটর অপারেটর বুঝেন এই ফ্যাক্টরিতে অপারেটর আছে না মেশিন চালানোর অপারেটর আছে না এটা কেমনে চলে আমাকে বুঝান যুক্তি দিয়া বুঝান তর্ক দিয়া বুঝান বিদ্যা দিয়া বুঝান লজিক দিয়া বুঝান এটা কেমনে চলে না না চালায় ফেরেশতাদের মাধ্যমে এটা চলে

যে যেইখানে আসে এইখানে থেকে যেন বয়ে যদি বলল তাহলে ওই আফ্রিকার জঙ্গলের বেলালের জীবন গড়া হবে আর যদি না বললো তাহলে আমি আপনাদেরকে শক্ত বলি আমি চিনি আবু তালেব কোন জায়গায় জন্ম নিছে আবু তালেবের গরটা কোথায় ছিল আবু তালেব মারা গেছে কোথায় আবু তালেবের বর্তমান কবরটা কোথায়

যাকে রসুলের মাথার কাছে দাঁড়ায়া দীর্ঘক্ষণ দেখা আবার নিজের জায়গায় চলে গেছে যাবে রবি আল্লাহ জিজ্ঞাসা করছি ইয়া আল্লাহ কি দেখলাম এটা জাদু বলছে এটা জাদু না দূর থেকে দেখতে ছিল তার মন বড়তে ছিল না সে অনুমতি চাইছে আল্লাহ একটু কাছের থেকে যেয়ে দেখতে দেন না আল্লাহ তার দোয়া কবুল করছেন আল্লাহ তার দোয়া কবুল করছেন দেখে নিজের ভাগ্য খোলা গেছে নাই না আমরা এই মজে যাতে রসুলের ভিতরে পাইতাম তো এটা পাইতাম থেকে। আল্লাহর রসুল বাহির হয়েছেন সবাই ক্ষুদার্ত আল্লাহর রসুল ক্ষুদারত আলী ক্ষুদার্থ অমর ক্ষুদার্থ আবু বকর ক্ষুদার্থ আল্লাহ রসুল দেখা বুঝা ফেলছেন সবাই ক্ষুদার্থ যে বলছে খেজুর গাছকে বলো তাও খেজুরের সিজন না গাছেও কোনো খেজুর নাই সব কিছু শুকায় গেছে যে বলো একে খেজুর দিতে যে বলছে আল্লাহ রসুল বলছে খেজুর দিতে কাঁচা পাকা তো কাঁচা পাকা টপ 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 পড়তেছে নিয়ে আসছে চোখ উঠা ছিল আলী নদীর লা হুতা না বলছে তুমি পাকা গুলা খাও কাঁচা গুলা খাও না তোমার জন্য কাঁচা খাওয়া ঠিক হবে না সত্য তো শোনেন নাই হ্যাঁ হ্যাঁ মজেদা চেনা পড়ে দেখেন ওইখানে আল্লাহ নসুলে হাজারো মজেদার হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ প্রাণী চিনছে গাধা চিনছে আমরা চিনি না জোর কথা মানলে ভাগ্য খোলে বাহিরে বাহিরেছেন পর্দা করার মতো কিছু নাই বলছে যাবে এই ছোট ছোট গাছগুলা ছিটানো ছড়ানো দেখতেছি এদেরকে যা বলো না আমার জন্য পর্দা করতে যাবে রবি আল্লাহ চিৎকার দিছেন হায় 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 গাছ ছুটা এসব পর্দা করছে আল্লাহ রসুল প্রয়োজন মেটাইছেন বলছে এদেরকে বলো জায়গায় চলে যেতে বলছে তোমরা যার জায়গায় চুলা যাও মানুষের মতো ছুটা যায় যার যার জায়গায় লেগে গেছে জাভের দিয়ে আল্লাহ তালা ছুটা গেছেন জাউল্লাহ রচ্চুল এখানে প্রয়োজন সারছেন যে রেখে কি আছে তা মা ও যত্ল রায় হা সুগ রান ছাড়া কিছু ছিল কথা মাইলে গাছের বাইক বলে আনাসিদ মালেক দিয়ে আল্লাহ তালানু মেহমান আসছে দস্তর খান নিয়ে আসছে তো দেখে দস্তর খান ময়লা আগুন জ্বলতেছিল ওটার মধ্যে ফিকা মারছে সবাই বলে দস্তর খান জ্বালাই দিতেছে এত রাগ হলে কেন না দেখো পড়ে হয় কি অপেক্ষা করো কি হয়ে আসে একটু পরে বাহির করে নিয়ে একটা ঝাড়া দিছেন ময়লাগুলা সব ছাই হয়ে উড়ে গেছে দস্তর খান ঝকঝকে হয়ে গেছে একটু পড়ে নাই একটু আগুন লাগে নাই বলছে এই জাদু করতে কে শিখলাম জাদু না এটা তো আমার হাবিব মুহাম্মদুর রসুল সাল্লাহ ইসলামের দস্তর খানে যায় খায় হাত মুছিলেন ওনার হাতের ছোয়া লাগছে এই আগুন কোনোদিন এই দস্তর খানকে পড়তে পারে না তো আল্লাহ রসুল যে আমাদেরকে জীবন গড়ার জন্য আসছেন আদর্শ হইয়া ওই রসুলের আদর্শ যদি আমার জীবনের ভিতরে আমি আনি জীবনটাকে গড়ার জন্য আপনি নিজের মনের থেকে বলেন দুচকের আমাকে খাবে তো খাবে কি করে দুনিয়ার আগুন জ্বর জ্বর জিন্দিগি আমার জিন্দগি হবে জীবন করে দেওয়ার জন্য মোহাম্মদুল রাসুল্লাহ নির্ম করছেন জীবন করবেন

ও যুবক হইতে পারে বৃদ্ধ হওয়ার পরে তুমি কিছু নাও করতে পারো আমল করার মতো ক্ষমতা তোমার নাও থাকতে পারে তুমি আমল নাও নাও করতে পারো ক্ষমতা থাকতে পারে না বৃদ্ধ হইলে অনেক সময় অনেক জিনিসের ক্ষমতা থাকেও না কিন্তু যৌবনে যখন তুমি গোড়া নিছ তো বৃদ্ধ হওয়ার পরে আল্লাহ তোমাকে বনাস দিলে বনাস উন্মতের বয়সেরও মর্যাদা আছে আশি বৎসরের পরে আর গুণা লেখা হয় না নব্বই বৎসর পরে আর আগে পিছের গুনা থাকে না এই উম্মতের মর্যাদা আছে এই উম্মত জানে কোন উম্মত এই উম্মত বড় উম্মত কোরআন বলে এই উম্মত ফরেস্টার উম্মত ফরেস্টার ফরেস্টার বোঝেন জেনারেলের কাজের চারটা স্টার থাকে ওই উম্মত হলে এই হুয়া যে তাবা আল্লাহ আমাদেরকে নির্বাচিত কোরা রাখছেন বাইসা বাইসা রাসুল হুয়া জতবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন আল্লাহ আমাদেরকে বাইসা বাইসা সমস্ত জাতির থেকে আলাদা কোরা রাখছেন দুনিয়া জিজ্ঞেস করছে এগুলা আলাদা কেন এগুলা বন্ধুর উম্মত আল্লাহ শুধু পয়দাতে আমাদেরকে কুদিয়তি হাত লাগার ন্যায় বাঁচাই করার ভিতর হাত লাগাইছে আল্লাহ আমাদেরকে পেছার আছেন খায়রা উম্মা আল্লাহ আছেন কুন্তুম খায়রা উম্মা উখরিজাত লিন্নাস আমরা মানুষের জন্য আসি কিয়ামতের দিন আল্লাহ হায় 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 সুহাদা আলান নাস কিয়ামতের দিন সমগ্র জাতির উপরে আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে বুখারীতেই আছে নুয়ালামের উন্মত মানবে না তো বলছে সাক্ষী নিয়ে আসো আমাদেরকে নেওয়া যাবে তো উন্মত বলবে এরা আসছে কবে সাক্ষী দেয় কি করে এরা তো আমাদেরকে দেখেই নেয় আমাদের জমা নেই আসে না কিভাবে সাক্ষী দিবে তাহ্লা জিজ্ঞাসা করবে কি করে সাক্ষী দিবে তোরা তোমরা তো আমাদের বাচ্চা বাচ্চা সুরায় নু কোয়েরা শোনাবে সুরায় নু নু আল ইসলাম যে দাওয়াত দিছেন এমনি দাও তো কৌমি লেইলাম নাহারা আমি চব্বিশ ঘন্টা দাওয়াত দিছি। পুরা সুরায় নু ওই দিন প্রত্যেক বাচ্চা বাচ্চার মনে থাকবে আজকে মনে নাও থাকতে পারে মুখাস্ত নাও পড়তে পারে আমরা সুরায় নু পড়া শুনায় দিব ওরাও হাক্কা বাক্কা খায় যাবে আল্লাহ বলবে সুরায় নু মানি আপনার কালামের বিতরিত ছিল আমাদেরটা যদি শক্ত না হয় তো আপনার কালামও শক্ত না আল্লাহ আমাদের সুপারিশ গ্রহণ করবে আল্লাহ ওই মর্যাদা আমাদেরকে দিচ্ছেন শুধু নবীজির খাতিরে আমাদেরকে দিচ্ছেন বিদায় আসেন জীবনটাকে গড়ি গড়ার জন্য মোহাম্মদুর রসুল হায় হায় কেমনে বুঝাবো আপনাদেরকে ওই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইকুম আসাল্লাম যিনি চিৎকার দিয়ে বলে গেছেন যে জীবন করার কিরকম পাথেও নিয়ে আসছি দেখ ইমানের সাথে যদি একটা সুন্নত নিও তুমি ঝুলতে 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 কবর পর্যন্ত পৌঁছতে পারো আর ওই সময়টা যদি ফেতনার হয় যেমন আজকে চতুর্দিকে ইমান হারানের পরিবেশ ইমান বাড়ানের পরিবেশ কোথাও নাই চতুর্দিকে ইমান হারানের পরিবেশ যুবকদের মোবাইল দেখেন যুবকদের মেমরি দেখেন নেট দেখেন সব জায়গায় ইমান হারানের পরিবেশ এমন কোথাও না ইমান বানানের পরিবেশ চতুর্দিকে ফেতনার ফেতনা এইখানে ধরে রাখা কঠিন হারানো বড় সহজ যেমন আল্লাহ রসুল বলছিলেন আল নারু সাহেল বিশাহা জাহান নামে কোনো কঠিন না এই ঘোড়ার উপরে বসা যাও ঘোড়া তোমাকে জাহান নামে ঢুকায় ফিরে আসবে আল্লাহ ইন্দাল জান্নাত হাসান বেরোবোয়া জান্নাতে যাওয়া বড় কঠিন এটা বড় চূড়ায় সত্য এটাই আল্লাহ রসুল সহজ করছেন যে এক শূন্যতের উপর আমি তো এই জন্য খুব খুব বলি হয় যুবক যদি জীবনে একবারও আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটত মনের থেকে এই কথা চুল কাটছে আমি রসুলকে ভালোবাসি এই স্টাইলে যদি একদিন চুল কাটত মামুনরা যদি বাসর রাত্রের সাজ যদি তার বন্ধকে তারা তার বান্ধবীদেরকে পার্লারে সব জায়গায় যায় যদি বলতো আজকে প্রথম রাত্রের রাত আমাকে ফাতেমার মতো সাজায় দেয় বাকি জীবন তোদের মন মতো আমাকে সাজাইস একদিনের শ্বাসটা আমাকে ফাতেমার মতো সাজায় দেয় আমার বিশ্বাস একদিনের চুল কাটা জান্নাতে দেয়া যায় আল্লাহ রসুলের সুন্নতের বড় দাম আছে যদি না হয় কাহিনী হইতে পারে আবু দাউদ রহমতুল্লাহ এর কাহিনী এরকম কোন ওলামা না আছে না জানে যে হাসির জবাব দিছে এক টাকা খরচ করে ওই শূন্য পুরা করার কারণে উপর থেকে আওয়াজ আসছে আবু দাউদ তোকে আমরা মাফ করা দিলাম আমি তো বলি এই উম্মতকে সাদা দাড়ি দিছেন ইমানদারকে জান্নাতে যাওয়ার জন্য যদি এটা শক্ত হয় হাদিস আর এই কাহিনীও যদি সত্য হয় ইন্নাল্লাহ লা ইস্তাহিযু শাইবাতিন আল্লাহ সাদা দাড়িরাকে দেখলে লজ্জা পায় আর ওই মুহাদ্দিসের কাহিনী যদি সত্য হয় আল্লাহ জিজ্ঞাসা করছে ওই বুড়া কি নিয়ে আসছ কয় কি চুনি আছিনা সাদা দাড়ি নিয়ে আসসি বলে এত জুড়ে বলতেছিলে বাপ নিয়ে সাদা দাড়ি নিয়ে আসছি মানি কয় তাইলে হাদিস শুনেন তো হাদিস শোনায় দিছে আমি অমুকের থেকে শুনছি অমুকে অমুকের থেকে শুনছে অমুকে অমুকের থেকে শুনছে আপনার রসুল থেকে আবু এরা শুনছে আবু হরায়রা জিবরিল থেকে শুনছে জিবরিল নাকি আপনার থেকে শুনছে সাদা দাড়ি দেখলে বলে লজ্জা পান আপনি তো ডাটে আমারে জিজ্ঞাসা করতেছেন কি নিয়ে আসছি তো আল্লাহ বলছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করে দিলাম দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার বিশ্বাস হয় না যুব দাড়ি দিয়েছেন জান্নাতে যাওয়া যদি হাদিস সত্য হয় হয়তো আমার বুঝানের বঙ্গি ভিন্ন দাড়ি দিয়েছেন এই জন্য আসেন আল্লাহ রসুলের জীবন যদি গড়তে চাই তাহলে আদর্শ শিখতে হবে আর আদর্শ কার কাছে শিখবেন প্রচুরই তো নাই কার কাছে ছুড়ি এই জন্যই আল্লাহ সিস্টেম করছেন এই জন্যই আল্লাহ নিয়ম করছেন পদ্ধতি করছেন নইলে আল্লাহ কোনদিন বলতেন না ওরাসনাল কিতাব আল্লাভী নাস্তা ফাইয়ানা কোরআনে আয়াত কোনোদিন আসতো না যে কেমতে সকাল পর্যন্ত আমি লোককে নির্বাচিত করব। যারা নির্বাচিত হবে আমার পক্ষ থেকে না আমার নবীর পক্ষ থেকেও হবে তো রসুল্লাহ সাস্লাম চিৎকার নবীর পক্ষ থেকেও আমরা নির্বাচিত ওলামারা নির্বাচিত আল্লাহর পক্ষ তো নির্বাচিত এই জন্যই দায়িত্ব খাদে নিছেন বিদায় জুমার দিন আপনাদেরকে বিরক্ত করে ও আজে বিরক্ত করে যেখানে পায় ওইখানেই আপনাদেরকে বিরক্ত করে রাত বর আপনাদেরকে বিরক্ত করে হাতে ধরে পায়ে ধরে সর্বভাবে বুঝাইতে চেষ্টা করে নাইলে ওপেন দুনিয়া নয় টাকা বেতন দিয়া মসজিদে কেন পোড়া থাকবে অটো চালাইল তো পনেরো ষোলো সতেরো বিশ হাজার পঁচিশ হাজার কামাইতে পারে 9000 দিয়ে কেন মসজিদে পড়া থাকবে 5000 7000 বেতন পায় কেন মাদ্রাসায় পড়া থাকবে অটো চালাই লোক 15 20000 এর মাসে কামাইতে পারে এখন তো ওপেন দুনিয়া এটার জন্য তো এত কোনো শিক্ষা দরকার হয় না আর মানবিক্য তো যাবে না इज्जतও যাবে না হালাল রুজিতে কোনোদিন इज्जत চায় না আলী রবি আল্লাহকে জিজ্ঞাসা করছে কোথায় মরতে চান হয়তো আল্লাহর রাস্তায় হাত করতে করতে নইলে হালাল রুজি কামাইতে কামাইতে দেখেন ইজ্জত তো যাবে না মাদ্রাসা কেন পড়ে আছে কয় টাকা বেতন দেয় মাদ্রাসায় জিজ্ঞাসা করেন আপনাদের ইমামের বেতন কত কেন পড়া থাকে দায়িত্ব খাতে এইজন্য আলেমরা দায়িত্বশীল নবী নাই বটে কিন্তু এর উত্তর সুরীরা আছে এদের কাছে আসেন আল্লাহ ওয়ালাদের কাছে আসেন হক আলেমদের কাছে আসেন নবীর जिंदगी শিখেন কিচ্ছু করতে পারেন না iman তোমার পেটের থেকে নিয়ে আসেন একটু আগেও আমি কইলা আছি iman তোমার পেটের থেকে নিয়ে আসেন কিচ্ছু করতে পারেন না কিচ্ছু না পারেন ডেইলি যেরকম তিন বেলা খান সময় নির্ধারিত করা তিন বেলা বসে আসতে মাফ মাপ চান মালিক পারি না মাফ করা পারি না মাফ করা রে যে তিন বেলা মাপে অভ্যস্ত হবে আর বলবে মালিক পারি না মাফ করা দেখ

নবীন আদর্শ শিখো সবচেয়ে বড় আদর্শ যেটা আইসো চিৎকার দিছেন যাওয়ার সময় চিৎকার দিচ্ছেন দুনিয়ায় আসতে দেরি সেজদা করতে দেরি করেন নাই সেজদা করে আমাদেরকে মেসেজ দিচ্ছেন যাইতে দেরি চিৎকার দিতে দেরি করেন না আসলা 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 নমা